Welcome আজকের ক্লাসে। আজকে আমরা শিখব Voice Change করা। তো এই Voice Change খুব কমন একটা টপিক, এটাতে কিন্তু প্রত্যেক বছরই কোয়েশ্চেন থাকে এবং সব ক্লাসেই কিন্তু কোয়েশ্চেন থাকে, কাজেই এটাকে অ্যাভয়েড করলে চলবে না, খুব মন দিয়ে এটা শিখতে হবে। তো প্রথমেই দেখো আমাদের বুঝতে হবে যে এই ভয়েসটা কি। এই ভয়েসের বাংলা হচ্ছে বাচ্য। বাংলা ব্যাকরণে তোমরা শিখে থাকো বাচ্য পরিবর্তন। তো এই ভয়েস বা বাচ্য কাকে বলে? এটা হচ্ছে ভার্বের সেই ফর্ম যেখানে দেখা যায় কি যে সাবজেক্ট, সেই সাবজেক্ট নিজে কাজ করছে নাকি তার উপরে কাজটা আরোপ করা হয়েছে বা তার দ্বারা কাজটা করা হচ্ছে। তো এই ভয়েস বা বাচ্য দুই প্রকারের, একটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস যেখানে সাবজেক্ট নিজে অ্যাক্টিভ থাকে বা নিজে কাজ করে, আর একটা হচ্ছে প্যাসিভ ভয়েস যেখানে সাবজেক্ট নিজে কাজ করে না, তার দ্বারা কাজটা করানো হয় বা তার দ্বারা কাজটা করা হয়, সেটাই হচ্ছে প্যাসিভ ভয়েস। তো এখানে যে সেন্টেন্সটা নেওয়া আছে দেখো, এটার আগে আমরা Voice Change করে নিই, তারপরে কি নিয়ম আসছে সেটা দেখব। এখানে দেখো কি আছে, রিয়া হেল্পস সীমা, রিয়া সীমাকে হেল্প করে, তাই তো? এখানে দেখো কে কাজ করছে, রিয়া কাজ করছে, রিয়া হেল্পস করছে, তার মানে এটা অ্যাক্টিভ ভয়েসে রয়েছে, এখানে সাবজেক্ট নিজে কাজ করছে। এবার এটা আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভে চেঞ্জ করব। চেঞ্জ করে কি হবে, Seema is helped by Riya. Passive ভয়েসে এরকম হলো, তাই তো? তো এবার দেখো কিভাবে চেঞ্জটা হলো। তো অ্যাক্টিভ ভয়েসে দেখো এটা সাবজেক্ট, এটা ভার্ব আর এটা হচ্ছে অবজেক্ট, তাই না? আরেকটা কথা মনে রাখতে হবে যে Voice Change করতে গেলে কিন্তু অবশ্যই আমাদের অবজেক্ট থাকতে হবে। যেই সমস্ত সেন্টেন্সের অবজেক্ট থাকবে সেই সমস্ত সেন্টেন্সেরই Voice Change করা সম্ভব, না হলে কিন্তু করা সম্ভব নয়। তো দেখো এই অ্যাক্টিভ থেকে প্যাসিভে যখন আমরা করলাম কিভাবে হলো, এই যে অবজেক্ট, এই অবজেক্টটা চলে এলো সাবজেক্টের জায়গায়, তাই না? আবার এই যে সাবজেক্ট, এই সাবজেক্ট চলে গেল কোথায়, অবজেক্টের জায়গায়। আর মাঝখানে কিছু পরিবর্তন হয়েছে, যেমন আগেরটাতে দেখো কোনো বি ভার্ব ছিল না, কোনো হেল্পিং ভার্ব ছিল না, এখানে কিন্তু একটা বি ভার্ব আসলো। তারপরে যে হেল্পস ছিল, যে ভার্বটা, তার V3 এখানে বসানো হলো, এবং তারপরে দেখো এই V3 আর যে অবজেক্ট হয়ে বসলো সাবজেক্টটা, তার মাঝে একটা প্রিপোজিশন এসেছে বাই। তাহলে Voice Change এর নিয়ম কি আসলো দেখো, এই অবজেক্টটাকে আমাদের সাবজেক্ট করতে হবে প্যাসিভ ভয়েসে, এবং তারপরে যদি কোনো হেল্পিং ভার্ব না থাকে সেই হেল্পিং ভার্ব আমাদের নিয়ে আসতে হবে। সাধারণত এটা ইনডেফিনিট tense গুলোতে দেখা যায়। এরপরে আমাদের কি করতে হবে, যে ভার্বটা থাকবে সেই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ V3 এটাকে আনতে হবে, এবং লাস্টে বসাতে হবে এই সাবজেক্টকে অবজেক্ট হিসেবে, এবং অবজেক্ট হিসেবে এটাকে বসানোর আগে একটা প্রিপোজিশন বসানো হয়। এই প্রিপোজিশনটা বেশিরভাগ ক্ষেত্রেই বাই হয়, কখনো কখনো এক্সেপশন বা ব্যতিক্রম দেখা যায়। তো কোথায় কোথায় ব্যতিক্রম রয়েছে সেটার লিস্ট আমি এখানে শেয়ার করব, তোমরা দেখতে পারবে। তো এই গেল হচ্ছে আমাদের অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে চেঞ্জ করার নিয়ম। তো প্রত্যেকটা tense এ কিন্তু আমাদের এই ইজ আসবে না, ঠিক আছে? তো কোন কোন tense এ চেঞ্জ করার সময় এখানে ইজ আসবে নাকি অন্য কিছু আসবে, সেই জন্য আমরা এই টেন্সগুলোকে তিনটি ভাগে ভাগ করব। তিনটি ভাগে ভাগ করে আমরা প্র্যাকটিস করব, তাহলে কিন্তু খুবই ইজি হয়ে যাবে। তো দেখো, এই সব ধরনের tense কে আমরা এই তিনটে গ্রুপে ভাগ করে নিলাম, ইনডেফিনিট, কন্টিনিউয়াস আর পারফেক্ট। তো দেখো, এই ইনডেফিনিট গ্রুপে রয়েছে প্রেজেন্ট ইনডেফিনিট, পাস্ট ইনডেফিনিট আর ফিউচার ইনডেফিনিট, অর্থাৎ তিন ধরনের যে ইনডেফিনিট tense, এই তিনটা রয়েছে আমাদের ইনডেফিনিট গ্রুপে। এর সুবিধা অসুবিধা কি রয়েছে আমি পরে বলছি, সুবিধাই বেশি, অসুবিধার কিচ্ছু নেই। তারপরে কন্টিনিউয়াস tense, কন্টিনিউয়াসে প্রেজেন্ট কন্টিনিউয়াস আর পাস্ট কন্টিনিউয়াস, ফিউচার কন্টিনিউয়াসের কিন্তু Voice Change করা যায় না। এরপর রয়েছে দেখো পারফেক্ট গ্রুপ। পারফেক্ট গ্রুপে রয়েছে present perfect tense, past perfect tense আর হচ্ছে ফিউচার পারফেক্ট tense. আর পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সগুলোর কিন্তু Voice Change করা যায় না। তাহলে এইদিকে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সগুলো আর হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস tense, এই দুটো বাদে বাকি টেন্সগুলোর Voice Change আমরা করতে পারি। এবং এইভাবে গ্রুপ করে চলো কি সুবিধা রয়েছে সেটা একবার দেখে নাও। এই যে এক্সাম্পলটা নেওয়া হয়েছে দেখো, she did the work, এটা একটা ইনডেফিনিট টেন্সের উদাহরণ। কোন ইনডেফিনিট tense এ রয়েছে দেখো, এটা রয়েছে হচ্ছে V2, তাই না? তার মানে এটা পাস্ট ইনডেফিনিট tense এ রয়েছে। তো ভয়েস চেঞ্জের নিয়ম অনুসারে এটা থেকে আমরা কিভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভে যাব, এখানে দেখো সাবজেক্ট কোনটা, এটা আমাদের সাবজেক্ট, এটা ভার্ব, আর হচ্ছে the work হচ্ছে অবজেক্ট। অবজেক্ট কাকে বলে? এই ভার্বকে আমরা কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটাই হচ্ছে অবজেক্ট। তো এই অবজেক্টটা প্যাসিভ ভয়েসে সাবজেক্ট হয়ে বসবে, তাই তো? তাহলে হচ্ছে the work. এবার এখানে দেখো কি হবে, যেহেতু V2 রয়েছে তাহলে এটা হচ্ছে পাস্ট ফর্ম আসবে বি ভার্বের, the work ওয়াজ। এবার এটা থার্ড ফর্ম কি, ডান। তারপরে রয়েছে আমাদের প্রিপোজিশনটা, এরপরে সাবজেক্টটা অবজেক্ট হয়ে বসবে, তাই তো? আগেরটাতে কিন্তু নাউন ছিল, সেখানে নাউনের সময় কিন্তু সাবজেক্ট অবজেক্ট হয়ে বসলে কোনো চেঞ্জ হয় না, কিন্তু যখন এই সাবজেক্ট হিসেবে কোনো প্রোনাউন থাকবে সেটার কিন্তু অবজেক্টিভ ফর্ম আলাদা হয়। যেমন শি এর অবজেক্টিভ ফর্ম কি, হার। তাহলে এটা আমাদের চেঞ্জ করে দাঁড়ালো the work was done by her. এবার দেখো এটা আমরা ইনডেফিনিট গ্রুপে রয়েছি, এটা রয়েছে পাস্ট ইনডেফিনিট, এটাকে আমরা প্রেজেন্ট ইনডেফিনিট tense এ চেঞ্জ করে নেব। সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, শুধুমাত্র এই ভার্বটুকু চেঞ্জ করতে হবে, তাই না? তো দেখো এটাকে প্রেজেন্ট ইনডেফিনিট tense করলে দাঁড়াবে she does the work. এটা ডাজ কেন, subject third person singular number, তাই জন্য ভার্বের পরে কি হয়, এস বা ইএস লাগানো হয় প্রেজেন্ট ইনডেফিনিট tense এ। তো এবার এটা আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসে চেঞ্জ করব। সেই ক্ষেত্রে কি হবে, অবজেক্টটা এখানে সাবজেক্ট হয়ে বসলো, তাহলে হচ্ছে the work. এরপরে কি হচ্ছে এখানে দেখো, এটা প্রেজেন্ট ইনডেফিনিট যেহেতু, সেই ক্ষেত্রে হচ্ছে অ্যাম is আর ব্যবহার করা হয় বি ভার্ব হিসেবে। তাহলে এখানে সাবজেক্ট যেহেতু the work, সেই জন্য ইজ বসবে। তাহলে the work is, এবার রয়েছে এখানে do verb, তাই এটার past participle form done by, she থাকলে হার। আবার এটাকে এবার তুমি ফিউচার ইনডেফিনিট tense এ কনভার্ট করো। ফিউচার ইনডেফিনিট tense এ করলে কি হবে? She will do the work. তো এই ক্ষেত্রে প্যাসিভ ভয়েসে যখন আমরা করব কি হবে? এটা অবজেক্ট, এটা সাবজেক্ট হয়ে বসছে, the work, এই যে উইল, এখানে উইলটা থেকে যাবে, সাথে হচ্ছে বি আসবে। The work will be, do ভার্বের third form, done by, she থাকলে হার। তাহলে দেখো এই যে ইনডেফিনিট tense গুলো, তিন প্রকার ইনডেফিনিট tense এই আমরা একই subject verb object change করে নিলাম। এর সুবিধাটা আমাদের কি দেখো, যখন আমরা একটা থেকে আরেকটা tense এ যাচ্ছি, আমাদের tense এর ধারণাটা ক্লিয়ার হচ্ছে, অনেক স্ট্রং হচ্ছে, সাথে আমরা এই Voice Change এর ক্ষেত্রে কি তফাৎ হচ্ছে সেটা বুঝতে পারছি, তাই না? তো একই সাথে যে tense ও আমাদের স্ট্রং হবে, আবার Voice Change ও কিন্তু স্ট্রং হবে। কাজেই এইভাবে গ্রুপ করে করে আমরা এবার প্র্যাকটিস করব। এই ইনডেফিনিট গ্রুপের আর একটা এক্সাম্পল নিয়ে চলো প্র্যাকটিস করে দেখি। এই এক্সাম্পলটা দেখো, we learn English. এখানে সাবজেক্ট কি? We, verb হচ্ছে লার্ন, আর অবজেক্ট হচ্ছে ইংলিশ, তাই তো? এটা কোন tense এ রয়েছে বলো তো? লার্ন রয়েছে V1, তার মানে এটা প্রেজেন্ট ইনডেফিনিট tense এ রয়েছে এবং এটা অ্যাক্টিভ ভয়েসে রয়েছে। তাহলে প্যাসিভ ভয়েসে এটা কি হবে? তাহলে দেখো এটা প্যাসিভ ভয়েস হলে English is learned by us, এখানে দেখো উইর জায়গায় আস হলো। তো কোন সাবজেক্ট অবজেক্টে গিয়ে কি হবে, অর্থাৎ তার অবজেক্টিভ কেস কি হবে, তার একটা লিস্ট দেখো স্ক্রিনে এসেছে, এটা তুমি লিখে রাখতে পারো। এরপরে এটাকে আমরা পাস্ট ইনডেফিনিট tense এ চেঞ্জ করব। পাস্ট ইনডেফিনিট tense এ কি হবে? We learned English, এটা দেখো V2, তাই না? লার্নের V2 হচ্ছে লার্নড। তাহলে প্যাসিভ ভয়েসে কি হবে? English was learned by us. এই ওয়াজের জন্য আমরা এটাকে পাস্ট tense বলছি। আবার এটা যখন ইজ হচ্ছে তখন সেটা প্রেজেন্ট tense হচ্ছে, তাই না? এবার এটাকে ফিউচার tense এ চেঞ্জ করো, করে কি হচ্ছে উত্তরটা সেটা কিন্তু অবশ্যই জানাবে। এবার চলো আমরা যে কন্টিনিউয়াস গ্রুপটা রয়েছে সেটাতে যাই। এই সেন্টেন্সটা দেখো, the boys are playing football, এটা কোন tense এ রয়েছে বলো তো? Are playing আছে, তার মানে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস tense এ আছে। তো প্রেজেন্ট কন্টিনিউয়াসের যে গ্রুপ সেখানে কোন কোন tense ছিল? প্রেজেন্ট কন্টিনিউয়াস আর হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস, তাই তো? তো এটার যখন আমরা প্যাসিভ ভয়েস করব কি হবে? এখানে অবজেক্ট হচ্ছে ফুটবল, তাহলে ফুটবলটা প্রথমে বসাতে হবে।
ফুটবল। এবার দেখো এখানে আর আগের থেকেই আছে, অর্থাৎ হেল্পিং ভার্ব আগের থেকেই আছে, তাহলে সেই হেল্পিং ভার্বটা থেকে যাবে এবং এই হেল্পিং ভার্বটা থাকবে, তার মানে এটা নয় যে এটাকেই বসাতে হবে, ঠিক আছে? এখানকার যে সাবজেক্ট, সেই সাবজেক্টের জন্য যে হেল্পিং ভার্ব লাগবে সেটা কিন্তু আমাদেরকে নিয়ে আসতে হবে, কাজেই এখানে আর কিন্তু আর হবে না। তাহলে ফুটবলের সাথে কি হয়? Is, football is. এবার এখানে বিং আসবে, ঠিক আছে? কন্টিনিউয়াস tense এ একটা বিং নিয়ে আসতে হয়। ফুটবল is being, এবার যে প্লে ছিল সেই প্লেয়ের থার্ড ফর্ম আমাদের নিতে হবে, তাহলে প্লেড বাই, এখানে কি রয়েছে? The boys. তাহলে এটার প্যাসিভ ভয়েস করে কি দাঁড়ালো? Football is being played by the boys. এবার এটাকে তুমি পাস্ট কন্টিনিউয়াস tense এ চেঞ্জ করো, সেই ক্ষেত্রে কি হবে? এটা ওয়ার হয়ে যাবে। তাহলে দেখো পাস্ট tense এ করে কি হলো? The boys were playing football. তো কোন জায়গাটুকুই চেঞ্জ হবে? এই যে ওয়ার ছিল এই জায়গাটুকুই কিন্তু শুধু আমাদের চেঞ্জ করতে হচ্ছে প্রেজেন্ট থেকে পাস্টে গেলে। তাহলে দেখো প্যাসিভ ভয়েসে কি হবে? ফুটবল। এবার দেখো এই ওয়ার কি আমরা আনতে পারবো? ওয়ার ছিল হচ্ছে এখানে প্লুরাল সাবজেক্ট ছিল বলে, কিন্তু এটা তো প্লুরাল নয়, আগেরটার মতোই ইজের জায়গায় এখানে হবে ওয়াস। তাহলে ফুটবল ওয়াজ বিইং, প্লে ভার্বের থার্ড ফর্ম বা past participle form played by the boys. এভাবে যেমন আমরা tense কে গ্রুপ করে প্র্যাকটিস করছি, সাথে কিন্তু আমাদের সেন্টেন্সগুলো আলাদা আলাদাভাবে ধরে প্র্যাকটিস করতে হবে। এটা চলছে আমাদের assertive sentence. অ্যাসার্টিভ সেন্টেন্সটার একরকমের নিয়ম হবে, বা যেটাকে আমরা কোয়েশ্চেন বলি সেটা একরকম হবে, অপটেটিভ সেন্টেন্স একরকম হবে, imperative sentence একরকমের হবে, কমপ্লেক্স সেন্টেন্সগুলো একরকমের হবে। তো ধীরে ধীরে সবগুলো আমি করাবো, কিন্তু একটা ভিডিওতে কিন্তু সম্ভব নয়, তাতে তোমাদেরও শেখার যেমন ধৈর্য হারাবে, কিছুই শিখতে পারবে না। সেই জন্য বিভিন্ন ভাগে ভাগ করে নিয়ে বিভিন্ন ক্লাসে কিন্তু আমি এগুলো করাবো, সব ক্লাসগুলো ফলো করবে, তাহলে দেখবে তোমার Voice Change নিয়ে আর কখনো সমস্যা থাকবে না। তো এই গেল আমাদের কন্টিনিউয়াসের গ্রুপ। এবার চলো পারফেক্ট tense এর যে গ্রুপটা রয়েছে সেটাতে একটু প্র্যাকটিস করি। এই সেন্টেন্সটা দেখো, I have caught the fish, আমি মাছটা ধরেছি, তাই তো? এটা কোন tense এ রয়েছে? হ্যাভ রয়েছে, তার মানে এটা প্রেজেন্ট পারফেক্ট tense এ, তাই তো? তো এটার প্যাসিভ ভয়েস করলে কি হবে? এখানে অবজেক্ট হচ্ছে the fish, তাহলে এটা সাবজেক্ট হয়ে বসলো। এখানে আই বলে হ্যাভ ছিল, কিন্তু এই পারফেক্ট tense এ আর কি কি ব্যবহার করা হয়? প্রেজেন্টের ক্ষেত্রে have R has. তাহলে the fish যেহেতু ওটা সিঙ্গুলার সেই জন্য হ্যাজ হবে। The fish has, এখানে একটা বিন আনতে হবে, ঠিক আছে? বিন, এরপরে যে থার্ড ফর্ম রয়েছে সেই থার্ড ফর্মটা বসাতে হবে। এই tense এর একটা সুবিধা কি বলতো, এখানে অলরেডি V3 বসানোই থাকে, তাই না? তাহলে the fish has been caught by, কে ধরেছে? আই। এই আই এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে মি। এরকমভাবে দেখবে যে প্রোনাউনগুলো আমরা ব্যবহার করি সেই প্রোনাউনের কিন্তু সাবজেক্টিভ ফর্ম এক রকমের আর অবজেক্টিভ ফর্ম এক রকমের। তো এবার এটাকে আমরা পাস্ট পারফেক্ট tense এ কনভার্ট করব, করে নিয়ে তারপরে Voice Change করব। পাস্ট পারফেক্টে কী হলো? I had caught the fish. তফাৎটা শুধু এই হ্যাভ এর জায়গায় হ্যাড করতে হলো। তাহলে প্যাসিভ ভয়েসে এটা কী হবে? The fish object ছিল, সেটা সাবজেক্ট হয়ে আসবে। এখানে হ্যাড একটাই, এটার কোনো আর ফর্ম নেই, তাহলে হ্যাড তারপরে আসবে বিন, হ্যাড বিন কট তো এখানে রয়েছে, কট বাই কে, I থাকলে হয় মি। এই গ্রামার প্র্যাকটিস করার সময় বিশেষ করে voice change, tense, narration change এইগুলো শেখার সময় না খেলার মতো করে এটাকে শিখবে। অর্থাৎ কি সাবজেক্ট ভার্ব অবজেক্ট একই থাকলো, সেটাকে তুমি প্রেজেন্ট থেকে পাস্টে করছো, পাস্ট থেকে ফিউচারে করছো, বা সাবজেক্ট ভার্ব অবজেক্ট একই থাকলেও তুমি হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস থেকে প্রেজেন্ট পারফেক্ট করছো, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস করছো, ঠিক আছে? এইভাবে চেঞ্জ করতে থাকবে, দেখবে যে tense নিয়ে কোনো সমস্যা থাকবে না, Voice Change নিয়ে কোনো সমস্যা থাকবে না, narration change নিয়েও কোনো সমস্যা থাকবে না। তো এইভাবেই প্র্যাকটিস করতে থাকো। আর পড়াশোনার পাশাপাশি ঠিকঠাক খাওয়া দাওয়া করবে, নিজের শরীরের খেয়াল রাখবে যাতে অসুস্থ হয়ে না পড়ো। খুব ভালো থাকো। পরের ক্লাসে আমি এর অন্য একটা ভিডিও নিয়ে আসবো, যেটাতে আমরা শিখবো যে interrogative Sentence বা imperative sentence কীভাবে চেঞ্জ করা যায় সেটা নিয়ে।